আমি চেয়েছিলাম শান্তি, ভালোবাসা আর একটুখানি সুখ। কিন্তু ভাগ্য আমাকে কি দিল? ভাগ্য আমাকে দিল কষ্ট, অভিমান আর একাকিত্ব। আমি চেয়েছিলাম তোমাকে জীবনের অংশ বানাতে, কিন্তু ভাগ্য চাইলো আমাকে একলা করে দিতে। প্রিয়, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি জানি ভালোবাসা জোর করে হয় না, কিন্তু কষ্ট হয় এই ভেবে, যদি ভাগ্য একটু সহায় হতো, তাহলে হয়তো আমাদের গল্পটা অন্যরকম হতো। আমি আজও নিজেকে প্রশ্ন করি, কোথায় ভুল ছিল আমার? কিন্তু উত্তর পাই না। হয়তো ভুলটা ছিল আমার স্বপ্ন দেখার, হয়তো ভুলটা ছিল ভাগ্যের উপর ভরসা করার। তোমাকে দোষ দিয়ে কী লাভ? কারণ ভালোবাসা ছিল সৎ, কিন্তু ভাগ্য ছিল নিষ্ঠুর। তাই আজ আমাদের এই পরিণতি।